সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি এমন একটি ওয়েবসাইট আপনার সাথে শেয়ার করব, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে কোনো ডিজাইনের অভিজ্ঞতা ছাড়াই ঘরে বসে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন যে কোনো কাজের পাশাপাশি। আপনি যদি চাকুরিজীবী হন অথবা আপনি যদি স্টুডেন্ট হন অথবা আপনি যদি গৃহিণী হয়ে থাকেন, তবুও কিন্তু আপনি আপনার নিয়মিত কাজের পাশাপাশি ছোট ছোট কাজের মাধ্যমে বা কিছু সময় ব্যয় করে কিন্তু আপনি এই পদ্ধতিতে ইনকাম জেনারেট করতে পারবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রিপিক কন্ট্রিবিউটর এই ওয়েবসাইটটি নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম শাটারস্টক কন্ট্রিবিউটর থেকে কিভাবে ইনকাম জেনারেট করা যায়, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। আর ওই ভিডিওতে আমি বলেছিলাম যে একই পদ্ধতিতে বা মোটামুটি একই ওয়েতেই আমরা একটি ছবি তৈরি করতে পারলে সেটি আমরা শাটারস্টক কন্ট্রিবিউটরেও আপলোড করতে পারবো এবং ফ্রিপিক কন্ট্রিবিউটরেও আপলোড করতে পারবো। তাহলে একটা ছবি তৈরি করে আমরা দুইটা ওয়েতে ইনকাম জেনারেট করতে পারছি। সো এই বিষয়টি মাথায় রেখেই মূলত আমি এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে একটি অ্যাকাউন্ট তৈরি করব এবং এখানে কিভাবে আপলোড করতে হয় আর এখানে আমরা যে ছবিগুলো বা যে ইমেজগুলো আমরা আপলোড করব সেই ইমেজগুলো কিভাবে আমরা তৈরি করব। আর এক্ষেত্রে হয়তো অনেকেই মনে করছেন যে ইমেজ তৈরি করতে গেলে তো গ্রাফিক ডিজাইনের অভিজ্ঞতা থাকা লাগবে বা আপনার একটা ভালো ক্যামেরা থাকতে হবে। আসলে এরকম কোনো কিছুই নয়। আমরা এখন এআই এর যুগে বসবাস করছি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বসবাস করছি। আমরা এআইকে ব্যবহার করে বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করব এবং ছবি জেনারেট করব। সেই ছবিগুলোকে আমরা এখানে আপলোড করব। চলুন প্রক্রিয়াটি সরাসরি শুরু করি। তো প্রথমে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর প্রথম কাজ হচ্ছে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর যেই প্রক্রিয়াটি আমি দেখাচ্ছি এই প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কিন্তু সঠিকভাবে আপনি আপনার আমি যেভাবে অ্যাকাউন্ট তৈরি করছি ঠিক একইভাবে আপনি কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে আরও কিছু কথা বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনাকে আরও কয়েকটা সাইটে অ্যাকাউন্ট তৈরি করা লাগতে পারে, সেটা হলো পেমেন্ট উইথড্রোর জন্য। আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো দেখব, যখন যেটা আসবে আমি সেটা তখন বলে দিচ্ছি, আপনি চাইলে নোট করে নিতে পারেন। তো এবার আমরা এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে চলে আসার পর দেখতে পাচ্ছি sell photo, vector, PSD design ইত্যাদি। অর্থাৎ গ্রাফিক ডিজাইনার যারা রয়েছে তাদের যে ছবিগুলো দরকার হয় বা ভেক্টরগুলো দরকার হয় বা পিএইচডিগুলো দরকার হয়, সেই ডিজাইনারদের জন্য আমরা মূলত ছবিগুলো তৈরি করব এবং ভেক্টর তৈরি করব, পিএইচডি তৈরি করব। আর সেগুলো আপলোড করার নিয়ম এই যে নিচে বলে দিচ্ছে, আমাদের প্রথমে ক্রিয়েট করতে হবে, তারপর আপলোড করতে হবে এবং তারপর মেক মানি, অর্থাৎ আমরা আর্ন করতে পারবো সেটা বলছে। তো আমরা এই ক্রিয়েটের যে পার্টটা, এটা তো আমরা এআই দিয়েই করব। সো এটা নিয়ে আমাদের একটু পর আমি কথা বলছি এবং সেই প্রক্রিয়াটিও আমি আপনাকে দেখাচ্ছি।
এরপর আপলোড করা, আপলোড করতে গেলে এই ফ্রিপিক কন্ট্রিবিউটর একটি অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টটি আমি এই মুহূর্তে করছি এবং তারপর আপলোড করেও আপনাকে দেখাবো। তারপর যে পেমেন্ট প্রক্রিয়াটি রয়েছে সেই পেমেন্ট প্রক্রিয়াটি নিয়ে আমরা কথা বলবো। মূলত এই তিনটি ধাপে আজকের ভিডিওটি আমি সাজানোর চেষ্টা করছি। তো প্রথমে যে কাজটা করব সেটা হলো, যেহেতু আমরা এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে একদম নতুন, সো লগ ইন করলে হবে না, আমাদের সাইন আপ করতে হবে। সো সাইন আপে আমি ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এবার আমরা চাইলে এখানে অ্যাপল অ্যাকাউন্ট দিয়েও লগ ইন করতে পারি বা সরাসরি ইমেইল দিয়ে লগ ইন করতে পারি, কিন্তু আমরা আসলে জিমেইল দিয়ে লগ ইন করবো বা গুগল দিয়ে লগ ইন করবো। ব্যাপারটা হচ্ছে যেই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি, আমরা চেষ্টা করব আমাদের যে পেমেন্ট মেথড যেগুলো রয়েছে, যেমন পেওনারের মাধ্যমে আমরা পেমেন্টটা নিয়ে থাকবো, সো সেই পেওনারের অ্যাকাউন্টটিও কিন্তু আমরা ওই একই জিমেইল বা একই গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমরা ক্রিয়েট করব। আরও যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে সেই অ্যাকাউন্টগুলো সেম মেইল অ্যাড্রেস ব্যবহার করার চেষ্টা করব। সো যা হোক, আমি এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করছি এবং এখান থেকে আমার এখানে যে মেইলটা দেখতে পাচ্ছি, আমরা এই মেইলটাকে সিলেক্ট করব এবং তারপর কনফার্মে ক্লিক করব। কনফার্মেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা কনফার্মেশন কমপ্লিট হবে। একটু সময় অপেক্ষা করতে হবে, এটা আপনার পিসির কনফিগারেশন এবং ইন্টারনেট স্পিডের ওপর নির্ভর করবে। তো যা হোক, এবার এখানে চলে আসার পর টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। আমাদের এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা চাইলে পড়ে নিতে পারি, অথবা যদি আপনি পড়ে নেওয়াটা বেটার, তাহলে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন কীভাবে কাজ করতে হবে এবং তাদের যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো এখানে আমরা দেখতে পাবো। যা হোক, I accept the terms and condition, এটাতে আমরা ক্লিক করব, তাহলে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা একসেপ্ট করে নিচ্ছি আমরা, এটা তাদেরকে আমরা বলছি। ওকে, এবার আমরা প্রোফাইলে চলে আসছি, টার্মস অ্যান্ড কন্ডিশন ওকে, এবার আমরা প্রোফাইলে চলে আসছি। সো প্রোফাইলে চলে আসার পর এবার আমরা এখানে নাম ব্যবহার করব। সো এখানে আমাদের পাবলিক অথর ইউজার নেম যেটা রয়েছে, এই ইউজার নেমটা কিন্তু কখনো পরিবর্তন করতে পারবেন না, এটা কিন্তু এরকমই থাকবে। আমরা চাইলে এটাকে এখনই পরিবর্তন করে নিতে পারি, অথবা যেরকম আছে সেরকমও রাখতে পারি। সো আমি এটাকে পরিবর্তন করে দিচ্ছি। ওকে, আমি এখানে দিলাম, আমার নামটা দিলাম সায়েম 992, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দিয়ে আমার এটা নিয়েছে। এবার আমরা যেটা করব সেটা হলো আমাদের একটি ওয়েবসাইট এখানে দিতে হবে। ওয়েবসাইটের যে ঠিকানাটা রয়েছে বা ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি আমরা এখানে লিখব এবং তারপরে আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করে দিব। সো কান্ট্রি আমাদের বাংলাদেশ, আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে এসে এখানে প্রফেশনাল পোর্টফোলিওগুলো অ্যাড করতে হতে পারে আমাদের, যেমন শাটারস্টকের যে ইয়েটি রয়েছে, অ্যাকাউন্টটি রয়েছে, সেই শাটারস্টক অ্যাকাউন্টের লিঙ্ক এখানে প্রদান করতে হবে। এরপরে হচ্ছে stock.adobe.com, এটাতে যদি অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের লিঙ্ক এখানে প্রদান করা লাগতে পারে। সো আপনি আপনার ডিজাইনগুলো এই একটি ওয়েবসাইটে শেয়ার, যেমন আমি আপনাকে দেখিয়েছি shutterstock.com এবং আজকে দেখাচ্ছি ফ্রিপিক কন্ট্রিবিউটর। এই যে stock.adobe.com, এটাও কিন্তু এই ফ্রিপিক কন্ট্রিবিউটর এবং shutterstock.com এর মতোই একটি ওয়েবসাইট, এখানেও কিন্তু আপনি চাইলে ইমেজ যুক্ত করতে পারবেন। এরপরে এই যে আইস্টক ফটো, এটাও কিন্তু সেম, Same website. So আপনি একটি ইমেজ জেনারেট করার পর আপনি চাইলে এই সবগুলো ওয়েবসাইটেই ওই একটি ইমেজকে আপনি শেয়ার করতে পারেন বা আপলোড করতে পারেন। সো যে কোনো একটা ইমেজ বা যে কোনো একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনার ইমেজটি ডাউনলোড হওয়ার পসিবিলিটি থাকবে। তো যা হোক, আপনি এই কাজটা করে নেবেন। এরপর সোশ্যাল মিডিয়া যদি থাকে, যেমন ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি থাকে, তাহলে সেই প্রোফাইলের লিঙ্কটি কিন্তু আপনি এখানে প্রদান করতে পারেন। এরপরে নোটিফিকেশন দেওয়া আছে, এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা দিতে পারি যে কোন ল্যাঙ্গুয়েজ আমরা নোটিফিকেশনটা নিব। আমাদের এখানে ইংলিশ করা আছে, আমরা ইংলিশই রাখছি। এরপর আমরা জাস্ট সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রোফাইল থেকে এবার আমাদের welcome একটা মেসেজ তারা দিচ্ছে আমাদেরকে, congratulation, you are almost ready to start uploading. So আমরা আপলোড করার জন্য মোটামুটি রেডি। এবার আমরা জাস্ট এখান থেকে যে স্টার্ট আপলোডিং এই লেখাটার উপর ক্লিক করব। এই লেখাটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কিন্তু আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং ড্যাশবোর্ডে আসলে ঠিক এরকম একটা welcome message আরেকটি বার আমরা দেখতে পাবো। এবার আমরা এই যে স্টার্ট অনবোর্ডিং এই লেখাটির উপর আমরা ক্লিক করব। এরপরে নেক্সট ক্লিক করব, নেক্সট, নেক্সট, যতগুলো নেক্সট আসবে সবগুলোতে আমরা নেক্সট করে দিব, তারপর ডান করে দিব। ওকে, আমাদের কিন্তু ড্যাশবোর্ডে আমরা খুব সহজে চলে এসেছি। এবার আমরা ড্যাশবোর্ড থেকে কিছু জিনিস জেনে নিতে হবে আমাদের। আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে আমি এই ইমেজটা কোত্থেকে আমরা জেনারেট করব এবং সেই ইমেজকে কীভাবে আপলোড করব সব প্রক্রিয়া আমি দেখাচ্ছি। সো Freepik কন্ট্রিবিউটরে আমরা ড্যাশবোর্ডে চলে আসার পর ড্যাশবোর্ডের ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবো। এখানে আমাদের আর্নিং কত হয়েছে, ডাউনলোড কতগুলো হয়েছে, লাইক কতগুলো পেয়েছি আমরা এবং কতগুলো ফাইল এখানে আমাদের রয়েছে আমাদের ইয়েতে, এবং লাস্ট মান্থে কত রেভিনিউ জেনারেট হয়েছে, লাস্ট মান্থে কত ডাউনলোড হয়েছে ইত্যাদি সব স্ট্যাটিস্টিক্স আমরা কিন্তু এখানে দেখতে পাবো। এরপরে আমরা যদি এই বাম দিকের এইগুলোতে যাই, অপশনগুলোতে যাই, প্রথমে আমরা ফাইল দেখতে পাচ্ছি। আমরা ফাইলে ক্লিক করেও কিন্তু আপলোড করতে পারি। এবং এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমরা কতগুলো আপলোড করেছি এবং কতগুলো রিভিশনে রয়েছে বা রিভিউ করছে, কতগুলো ইমেজ রিভিউয়ে রয়েছে এবং কতগুলো ইমেজ রিজেক্ট হয়েছে এবং কতগুলো ইমেজ এখানে পাবলিশ হয়েছে, সেই তথ্যগুলো কিন্তু আমরা এই যে ডান দিকে এখানে পাবো। আমরা এখনও একটাও আপলোড করিনি, একটাও এই জন্য আন্ডার রিভিশনে নাই, একটাও রিজেকশনে একটাও নাই এবং পাবলিশেও কিন্তু একটাও নাই, সব জিরো দেখাচ্ছে। এরপরে আমরা স্ট্যাটিস্টিক্সে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো আমাদের এই মাসের যে স্ট্যাটিস্টিক্সগুলো, বা এখানে আমরা দিন ধরে তারিখ ধরে আমরা কিন্তু দেখতে পারবো যে কোন দিনে কতগুলো ইমেজ ডাউনলোড হচ্ছে এবং ইমেজ ডাউনলোডের ফলে কত রেভিনিউ জেনারেট হচ্ছে, এগুলো কিন্তু আমরা এখান থেকে পাবো। এবার র্যাঙ্কিং রয়েছে, আমরা চাইলে আমাদের র্যাঙ্কটা দেখতে পারি যে যতজন এই Freepik কন্ট্রিবিউটর রয়েছে, যতজন তাদের ভিতরে আমার বা আপনার যে নতুন আইডিটা আপনি ক্রিয়েট করছেন সেটাতে কাজ করার পর এই সারা বিশ্বের মধ্যে আপনি কত নাম্বারে রয়েছেন সেই কন্ট্রিবিউটর র্যাঙ্কিং কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে নিচের দিকে আসলে যে সার্চ ট্রেন্ডিং, আপনি এখান থেকে ট্রেন্ডিংয়ে কী রয়েছে সেটাকে আপনি সার্চ করতে পারবেন। এরপরে অ্যাপ স্টোর, আপনি অ্যাপ স্টোর থেকে কিন্তু চাইলে এই Freepik কন্ট্রিবিউটরের একটি অ্যাপস ইনস্টল করে আপনি মোবাইলেও এই কাজগুলো করতে পারবেন বা মোবাইলের মাধ্যমেও কিন্তু আপনি এটি সম্পূর্ণ করতে পারবেন।
যা হোক, এরপরে আমরা প্রোফাইল পাচ্ছি, বিলিং অ্যান্ড ইনভয়েস পাচ্ছি, এরপরে ফিডব্যাক ইত্যাদি ইত্যাদি পাচ্ছি। আমাদের এখানে এই বিলিং অ্যান্ড ইনভয়েস এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রোফাইল পার্টটা তো আছেই। সো প্রোফাইল পার্টে ক্লিক করলে আমরা আমাদের যে তথ্যগুলো রয়েছে আমরা সেই তথ্যগুলো এখান থেকে পরিবর্তন করতে পারবো, আমরা নতুন করে অ্যাড করতে পারবো। যেহেতু এটা নতুন করে অ্যাড করার একটা অপশন রয়েছে, সেজন্য আমি যখন অ্যাকাউন্ট তৈরি করেছি, অ্যাকাউন্ট তৈরি করার সময় এই তথ্যগুলো আমি প্রদান করিনি। আপনিও অ্যাকাউন্ট তৈরি করার সময় এই তথ্যগুলো প্রদান না করলেও হবে, পরবর্তীতে ধীরে ধীরে আপনি আপনার প্রোফাইলটিকে স্ট্রং করতে পারবেন। ওকে, এরপরে আমরা যদি বিলিং অ্যান্ড ইনভয়েসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের নতুন আরেকটি ট্যাবে আরেকটি পেজে আমাদেরকে নিয়ে আসছে। এখানেও কিন্তু আমরা এই যে কন্টিনিউ করব, আমাদের যেই ইমেইল অ্যাড্রেস দিয়ে একটু আগে, জিমেইল অ্যাড্রেস দিয়ে একটু আগে অ্যাকাউন্ট তৈরি করেছি, সেই জিমেইল অ্যাড্রেস দিয়েই এখানেও আপনি লগ ইন কমপ্লিট করে নেবেন। জাস্ট এটাতে ক্লিক করবেন, এরপরে ইমেইলটাকে আপনি এখানে সিলেক্ট করে দেবেন, তাহলেই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এবার হচ্ছে যে অ্যাকাউন্ট দিয়ে আপনি এই contributor.freepik.com account তৈরি করেছেন, সেই একই গুগল অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি এই যে ট্যাক্স সেন্টারে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনি এখানে ইনভয়েস বা এই যে ইত্যাদি বিলিং ইনফরমেশন যেগুলো রয়েছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা এখন পর্যন্ত এখানে যে আইডিগুলো দেওয়া লাগবে সেই আইডিগুলো আমরা এখানে প্রদান করিনি। ইনভয়েসে এসে দেখতে পাচ্ছি পেন্ডিং ইনভয়েস এবং পেইড ইনভয়েস। আচ্ছা, এখানে পেন্ডিং ইনভয়েসের একটা অপশন দেখাচ্ছে যেখানে কোন কোন ইনভয়েস পেন্ডিং রয়েছে সেটা দেখাবে এবং তারপর পেইড ইনভয়েসটা দেখাবে। এরপরে আমরা যদি কন্ট্রাক্টসে ক্লিক করি, কন্ট্রাক্টসে ক্লিক করার পর আমাদের নো কন্ট্রাক্টস অ্যাভেলেবেল এই মুহূর্তে। এগ্রিমেন্টে ক্লিক করলে আমরা এই যে এখান থেকে ডাউনলোড করে এই ফ্রিপিকের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু আগে আমরা সাবমিট করেছি সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে ডাউনলোড করে পিডিএফ আকারে কিন্তু আমরা পড়তে পারি। এরপরে মাই ডকুমেন্টস, সো my ডকুমেন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের ডকুমেন্টগুলোকে আপলোড করতে পারবো। এখানে সব ইনফরমেশন দেওয়া আছে এবং এই যে এগ্রিমেন্টের যে ডাউনলোড কপি যেটা পাবেন সেখানে পুরো ডিটেলস ইনফরমেশনগুলো দেওয়া থাকবে যে কিভাবে আপনি এখান থেকে আইডিগুলো সাবমিট করবেন। আমি আগেই বলেছি যে আপনি যেই জিমেইল অ্যাকাউন্ট যেই আইডি দিয়ে খুলেছেন সেই আইডিটাই কিন্তু এখানে আপনার আপলোড করতে হবে। এরপরে বিলিং ইনফরমেশনটা খুবই ইম্পর্ট্যান্ট পার্ট। এখানে চলে আসার পর এবার আমরা এখান থেকে পার্সোনাল ইনফরমেশন যেগুলো রয়েছে এগুলো আমরা প্রদান করব। এখানে ফুল নেম, আইডি নেম, এরপরে address, phone number, postal code, city, country ইত্যাদি এখানে দিয়ে দিব। এরপরে বিলিং ইনফরমেশনের জায়গায় পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডটা কি, আমরা কোন মেথডে পেমেন্টটা নিব। এখানে দুইটা অপশন আছে, একটা পেপাল আর একটা হলো পেওনিয়ার। যেহেতু পেপালে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করাটা একটু ডিফিকাল্ট, আমরা পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট এখান থেকে নিব। সো পেওনিয়ারটা এখানে আমরা সিলেক্ট করে দিব এবং যেই ইমেইল অ্যাড্রেস দিয়ে আমরা তো এই একই ইমেইল অ্যাড্রেস দিয়ে পেওনিয়ারেও অ্যাকাউন্ট তৈরি করব, সেই মেইল অ্যাড্রেসটা জাস্ট এখানে আমরা লিখে দিব। এরপর যেটা হবে সেটা হচ্ছে যে এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে যে রেভিনিউটা জেনারেট হবে সেই রেভিনিউটা আমরা কিন্তু এই যে পেওনিয়ারের যে মেইলটা দিয়েছি সেই মেইলের আন্ডারে অর্থাৎ আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টে এসে জমা হবে। আমরা এই মোটামুটি $5 থেকে $10 মতো এখানে আমরা, আচ্ছা এটা বাদ। ওকে, সো এখানে সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা সেভ চেঞ্জে ক্লিক করব, তাহলে আমাদের এটা কিন্তু সেভ করা হয়ে যাবে। এবার চলেন আমরা একটু দেখি আমরা কিভাবে এখানে আপলোড করতে পারি। সো তার জন্য আমরা আবারও ড্যাশবোর্ডে ফিরে যাব এবং ড্যাশবোর্ডে ফিরে যাওয়ার পর এবার আমরা এই যে আপলোড ফাইলে একটি ক্লিক করব। আচ্ছা, আপলোড ফাইলে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু বেশ কিছু অপশন, তিনটা অপশন দিচ্ছে তারা, একটা ভেক্টর, একটা পিএইচডি ফাইল আর একটা হলো ফটো। সো আমরা মূলত ভেক্টর নিয়েও কাজ করতে পারি, পিএইচডি ফাইল নিয়েও কাজ করতে পারি, আবার ফটো নিয়েও কাজ করতে পারি। সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে এখানে আমরা ছবিটাকে এখানে আপলোড করব। তো ছবি আপলোড করার জন্য তো আমাদের একটি ছবি থাকতে হবে। সো সেই ছবিটি আমরা কোথায় পাবো? এই ছবিটি আমরা চাইলে আমাদের ফোন দিয়ে উঠাতে পারি অথবা আমরা জেনারেট করতে পারি। যেহেতু আমি এই ভিডিওর শুরুতে বলেছি যে আমরা এআই এর মাধ্যমে ইমেজ জেনারেট করব এবং সেই ইমেজ এখানে আমরা আপলোড করব। সো এক্ষেত্রে ব্যাপারটা হলো ইমেজ যখন আমরা জেনারেট করব, জেনারেট করার পর আরেকটা ওয়েবসাইট আমরা পাবো, যেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ইমেজটিকে আলাদাভাবে রেজুলেশনটাকে ঠিকঠাক করব এবং যাতে কপিরাইট না আসে সেই ব্যবস্থাটা আমরা করব সেই ওয়েবসাইটের মাধ্যমে। আমি একটু পর সেটাতে যাচ্ছি, আগে আমরা একটি ইমেজ জেনারেট করে ফেলি। সো আমরা এই ইমেজটিকে জেনারেট করব। জেনারেট করার জন্য আমরা একটি ওয়েবসাইটে চলে এসেছি যেটার নাম হলো leonardo.ai। So leonardo.ai আমরা চলে এসেছি এবং এখান থেকে আমরা প্রথমে যেটা করব সেটা হলো এই যে গেট স্টার্টেড। সো আমরা যদি গেট স্টার্টেডে ক্লিক করি তাহলে আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস চলে আসবে যেখানে আমাদের লগ ইন করতে বলছে। সো আমাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আমরা লগ ইন করবো, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আমরা এখান থেকে সাইন আপ করব। সো আমরা এখান থেকে গুগলে যাব এবং গুগলে ক্লিক করার পর আমরা ওই সেম যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা leonardo.ai-ও একটি অ্যাকাউন্ট তৈরি করব। সো এবার আমরা জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করব। সো কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু leonardo.ai একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। ওকে, সো আমরা কিন্তু আমাদের ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে আমরা কিন্তু চলে এসেছি। এখান থেকে আমরা চাইলে দেখতে পাবো অনেক ইমেজ কিন্তু তারা ক্রিয়েট করেছে। সো এ ধরনের ইমেজ আমরাও ক্রিয়েট করব। এ ধরনের ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে যে ইমেজ জেনারেশন এটাতে ক্লিক করব। ইমেজ জেনারেশনে ক্লিক করার পর এবার আমরা দেখতে পাবো আমাদের কিন্তু সামনে এরকম আরও কিছু দিচ্ছে। লেটস গোতে আমরা ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দিব, এখানেও নেক্সটে ক্লিক করে দিব। যেগুলো নেক্সট আসবে সবগুলো আমরা নেক্সটে ক্লিক করে দিব, অথবা আমরা এটাতে ক্লোজও করতে পারি। যা হোক, ফিনিশ করে দিচ্ছি। সো বাম দিকের এই ইনফরমেশনগুলো দেখার আগে আমাদের ফ্রিপিকে যেতে হবে এবং ফ্রিপিকে যাওয়ার পর এখানে আমরা দেখব যে আমাদের যে ইমেজটি আমরা এখানে আপলোড করব সেই ইমেজের রেজুলেশন কত হবে এবং সেই ইমেজটা কেমন দেখতে হবে সেই ইত্যাদি বিষয়গুলো আমরা এখানে দেখে নিব। তারপর আমরা আমাদের সেই ফ্রিপিকের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা এখানে আমাদের তথ্যগুলো প্রদান করব। যেমন এখানে যা থাকবে সব কিছু সেমই থাকবে, শুধুমাত্র নিচের দিকে এসে আমরা এখান থেকে এখান থেকে ফার্স্ট মোডই থাকবে। আচ্ছা, এবার এই যে এখানটাই ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হলো রেশিও। সো আমরা আমাদের যে ইমেজটা তৈরি করব সেই ইমেজের রেশিওটা কেমন হবে, সেই ইমেজের রেশিওটা যদি আমরা ফেসবুকে আপলোডের জন্য করি সেক্ষেত্রে এই যে এই রেশিওটা থাকবে 1:1। আমাদের এখানে 4টা ছবি জেনারেট হবে। আর এখানে আরেকটা মজার বিষয় আছে, সেটা হলো এই যে এই জায়গাটা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 150টি আমাদের কিন্তু টোকেন রয়েছে, 150টি টোকেন রয়েছে। আমরা যখন এখানে ছবি জেনারেট করব, 4টি ছবি জেনারেট করব, তখন আমরা দেখতে পাবো এখান থেকে আমাদের টোকেনটা কমে যাচ্ছে। তো যা হোক, আমরা এখান থেকে এবার যেটা করব সেটা হচ্ছে এখানে সব কিছু ঠিকঠাক করা হয়ে গেলে এবার আমরা এই যে এই জায়গাটায় চলে আসবো। এখানে লেখা আছে টাইপ এ প্রম্পট। সো আমাদের প্রম্পট টাইপ করতে হবে। প্রম্পটটা কি? প্রম্পটটা হচ্ছে মূলত এআই এর ইনস্ট্রাকশন, অর্থাৎ এআই যেভাবে কাজ করবে তাকে তো ইনস্ট্রাকশন দিতে হবে। সো এই ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এআইকে যে কথাগুলো বলতে হয় সেই কথাগুলোকে বলা হয় প্রম্পট। সো এই প্রম্পট কীভাবে জেনারেট করতে হয় সেটাও আমরা একটু দেখার চেষ্টা করছি। তো Leonardo.ai এর প্রম্পট জেনারেট করার জন্য আমরা প্রথমে চলে আসবো chatgpt.com এ, এবং ChatGPT-তে আসার পর ChatGPT-র কাছ থেকে আমরা মূলত একটি প্রম্পট লিখে নিব। ChatGPT-কে আমরা বলবো রাইট এ প্রম্পট। আমি একটু প্রম্পটটা লিখে তারপর আবার ফিরছি। ওকে, আমরা এখানে লিখলাম write a prompt for colourful nature image. So এটা আমরা লেখার পর যখন আমরা ইন্টারে হিট করব, অর্থাৎ ইনস্ট্রাকশনটা ChatGPT-কে দিয়ে দিব, তখন কিন্তু ChatGPT আমাদেরকে এই যে প্রম্পট লিখে দিচ্ছে। তো এখানে কিন্তু চমৎকারভাবে ChatGPT আমাদেরকে প্রম্পট লিখে দিয়েছে। আমি জাস্ট ছোট্ট করে বলেছিলাম যে আমার কি লাগবে, কি ধরনের ছবি লাগবে, সেটা আমি ChatGPT-কে বলে দিলাম। ChatGPT সেই অনুযায়ী আমাদের কিন্তু চমৎকারভাবে একটি প্রম্পট লিখে দিয়েছে। এই প্রম্পটের মধ্যে রয়েছে যে গ্রিন ফরেস্ট, এরপরে রয়েছে স্কাই অ্যাভোপ ইত্যাদি, এই যে কথাগুলো রয়েছে এই কথাগুলো অনুযায়ী কিন্তু আমরা আমাদের ছবির মধ্যে ইফেক্ট পাবো। সো যা হোক, এই প্রম্পটটিকে আমরা জাস্ট কপি করব। কপি করার পর আমরা চলে যাব Leonardo.ai এর এই সাইটটিতে এবং এখানে গিয়ে যে টাইপ এ প্রম্পট এই জায়গাতে আমরা এটাকে পেস্ট করব। এটাকে পেস্ট করার পর আমরা যদি জেনারেটে ক্লিক করি, সাথে সাথে এখান থেকে কিন্তু আমাদের 4টা ইমেজের জন্য 24 কয়েন করে হচ্ছে কেটে নেবে। 24 কয়েন এখান থেকে আমাদের কেটে নেবে। তো নিক, আমরা জাস্ট এটাতে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু অটোমেটিকলি আমরা যেই ডিরেকশন বা ইনস্ট্রাকশন আমরা Leonardo.ai কে দিয়েছি সেই ইনস্ট্রাকশন অনুযায়ী Leonardo.ai কিন্তু আমাদের ছবি জেনারেট করে দিচ্ছে। আপনি যদি কোনো মানুষের ছবি এখানে চান সেক্ষেত্রে সেই কথাটিও এখানে লিখতে পারেন। যা লিখবেন আপনি সেই অনুযায়ী Leonardo.ai আপনার ইমেজ জেনারেট করে দিবে। সো একটু সময় অপেক্ষা করব আমরা দেখতে পাবো অল্প কিছু সময়ের মধ্যে আমাদের কিন্তু এখানে ইমেজ জেনারেট হয়ে গেছে। এই যে দেখেন কত চমৎকার করে চারটা ইমেজ কিন্তু জেনারেট করেছে। আমরা কিন্তু কালারফুল ইমেজ চেয়েছি, ন্যাচারাল কালারফুল ইমেজ চেয়েছি। দেখেন এখানে কিন্তু Leonardo.ai আমাদেরকে কিন্তু ইমেজগুলো দিয়ে দিয়েছে। তো ঠিক এইভাবে প্রায় 10টি ইমেজ আমাদের তৈরি করতে হবে। এই যে এখানে বলছে 10 বেস্ট রিসোর্স অনলি, অর্থাৎ প্রায় 10টা ইমেজ একসাথে আমাদের এখানে আপলোড করতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে আরও কিছু ইমেজ এর আগে ক্রিয়েট করেছিলাম। এই ইমেজগুলো, যেমন এই যে এই ইমেজগুলো আগে আমরা ক্রিয়েট করেছিলাম, চাইলে আমরা এই ইমেজগুলো এখন ডাউনলোড করব এবং এই ইমেজগুলো আমরা এখানে আপলোড করব। তো এই ইমেজগুলো ইনস্ট্রাকশন দিয়ে তৈরি করে নিচ্ছি। আর আরেকটি মজার বিষয় হচ্ছে এই Leonardo.ai যে ইমেজগুলো তৈরি করে দিচ্ছে, এই ইমেজগুলো দুনিয়ার আর কোনো ওয়েবসাইটেই নাই, অর্থাৎ এগুলো এর আগে কখনোই ব্যবহার হয়নি বা এগুলো কোনো জায়গা থেকে কপি করে নিয়ে এসে দেওয়া হয়নি, এগুলো একদম তৈরি করে দেওয়া হচ্ছে, যেটা একদমই নিউ বা নতুন। এই ধরনের ইমেজ এর আগে কেউ কখনো পায়নি। যা হোক, আমরা এইভাবে ইমেজগুলোকে এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর এবার আমরা একটু দেখব আমাদের যে ইমেজগুলো আমরা ডাউনলোড করেছি সেই ইমেজগুলো কয়টা হয়েছে, কয়টা ডাউনলোড হয়েছে। 1 2 3 4 5 6 7 8, আরও দুইটা ইমেজ আমাদের লাগবে। আমরা জাস্ট আরও দুইটা ইমেজ এখান থেকে নিয়ে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ইমেজ এখানে জেনারেট হয়ে গেছে। তো ইমেজগুলো রেডি করে নেবার পর এবার আমরা একটু দেখব এই ইমেজগুলোর সাইজ। সো আমরা যদি রেজুলেশনটা দেখতে চাই তাহলে আমরা এই ইমেজের ওপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর প্রপার্টিজ যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করব। সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো যে এই ইমেজের সাইজ হচ্ছে 1.01 মেগাবাইট, অর্থাৎ এটা 1 মেগাবাইটের একটু বেশি। তো ফ্রিপিকে যেখানে আমরা ইমেজটিকে আপলোড করব সেই সাইটে কিন্তু ইমেজের যে রেজুলেশন সেটার কথা বলা হচ্ছে 1.5 মেগাবাইট থেকে কিন্তু শুরু, অর্থাৎ মিনিমাম কিন্তু 1.50 মেগাবাইট হতে হবে ইমেজটি। যাই হোক, এবার আমরা যেটা করব, এই ইমেজটিকে আমরা মূলত পিএইচডি ফাইলে কনভার্ট করব এবং পিএইচডি ফাইলকে আমরা আমাদের ফ্রিপিকে আপলোড করব, ফ্রিপিক কন্ট্রিবিউটরে আপলোড করব। তো তার জন্য আমরা যেটা করব, আরেকটি নতুন সাইটে যাব, যে সাইটের নাম হলো ফটোপিয়া। তো আপনি সরাসরি onlinephotoshop.com এই ইউআরএল ব্যবহার করেও এই সাইটে আসতে পারেন, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্ক থেকে আপনি আমার ওয়েবসাইট ভিজিট করে কিন্তু এই সাইটটিতে চলে আসতে পারেন। তো যা হোক, এরপরে আমরা এই ওয়েবসাইটে যখন চলে আসবো তখন এখান থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে ফাইলে ক্লিক করতে হবে। ফাইল থেকে আমরা ওপেনে আসব। ওপেনে ক্লিক করার পর আমরা একটু সময় অপেক্ষা করব, তাহলে আমাদের এরকম যে ডাউনলোড অপশনটি যেখানে ডাউনলোড করেছি সেই জায়গাটিতে চলে আসবে। যদি না আসে তাহলে আমরা সিম্পলি ডাউনলোডে ক্লিক করব, তাহলে এই যে ডাউনলোডগুলো করেছি আমরা সেই ডাউনলোডকৃত ফাইলগুলো দেখতে পাবো। এখান থেকে আমি প্রথম এই ইমেজটিকে জাস্ট সিলেক্ট করে দিচ্ছি, ওপেন করে নিচ্ছি। একটু সময় অপেক্ষা করলে আমাদের ছবিটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এই যে আপলোড হয়ে গেছে ছবিটি। এবার আমরা কি করব, এই ছবির যে আমাদের রেজুলেশনটি রয়েছে সেই রেজুলেশনটিকে একটু হাই করে ফেলবো।
সো তার জন্য আমরা কি করব, ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এই যে ইমেজ সাইজ রয়েছে, ইমেজ সাইজে একটি ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করার পর এবার এই যে ডিপিআই যে অপশনটি রয়েছে, ডিপিআইটিকে আমরা বাড়িয়ে দিব। সো ডিপিআইয়ে চলে আসার পর এবার আমরা এখানে 500 করে দিচ্ছি। 500 করে দেওয়ার পর জাস্ট সিম্পলি আমরা ওকেতে ক্লিক করে দিব। তো ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ইমেজটি আমাদের বড় হয়ে গেছে। এবার আমরা এই ইমেজটিকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা ফাইলে আরেকটিবার ক্লিক করব। ক্লিক করার পর এবার এই যে সেভ অ্যাজ পিএসডি, সো আমরা এখান থেকে পিএসডি আকারে এটিকে সেভ করে নিব। তো জাস্ট সেভ অ্যাজ পিএসডিতে ক্লিক করার সাথে সাথে একটু সময় নেবে, তারপর কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু পিএসডি ফাইলটি ডাউনলোড শুরু হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 206 মেগাবাইটের একটি ফাইল আমাদের এখানে ওপেন হয়েছে। তো আমরা যে পিএসডি ফাইলটি ডাউনলোড করেছি সেই পিএসডি ফাইল হচ্ছে এটি। এবার আমরা এই ফাইলের রেজুলেশন বা এই ফাইলের ডিটেলসগুলো দেখব। তার জন্য রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে চলে আসবো। প্রপার্টিজে আসলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু 205 মেগাবাইটের হয়ে গেছে। আমাদের এই ইমেজটা কত ছিল, আমরা যদি ইমেজটিকে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা প্রায় 1 MB ছিল। বাট এটা কিন্তু আমরা যখন পিএসডিতে কনভার্ট করে ফেললাম তখন এটার প্রপার্টিজ কিন্তু দেখাচ্ছে 205 মেগাবাইট। সো আমরা যদি এই পিএসডিটাকে ওপেন করে নিতে চাই তাহলে আমরা দেখতে পাবো অ্যাডোবি ফটোশপে কিন্তু এটা ওপেন হবে। সো আমরা এটাকে ওপেন করে নিচ্ছি না, আমরা চলে যাব এবার আমাদের ফ্রি পিকের যে ড্যাশবোর্ডটি ছিল সেই ড্যাশবোর্ডে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে পিএসডি ফাইল, পিএসডি ফাইলের জন্য আমরা দেখতে পাচ্ছি মিনিমাম 1.5 মেগাবাইট থেকে কিন্তু 250 মেগাবাইট পর্যন্ত আমরা এখানে আপলোড করতে পারবো। সো যাই হোক, একটু নিচের দিকে আসলে এই যে এখানে আপলোডের একটি অপশন দেখতে পাচ্ছি আমরা, জাস্ট এখানে ড্রাগ করে নিয়ে এসে ছেড়ে দিলেও হবে অথবা ব্রাউজ করলেও হবে। সো আমরা ব্রাউজে ক্লিক করছি। ব্রাউজে ক্লিক করার পর আমরা একটু সময় অপেক্ষা করলে চলে আসবে আমাদের এই পিএসডি ফাইলটি। এবার জাস্ট পিএসডি ফাইলটিকে সিলেক্ট করে নিব। এবার আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমাদের এটা আপলোড শুরু হয়ে গেছে বা আপলোড হচ্ছে। আমরা একটু সময় দিব। তো এটা যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে তখন আমরা জাস্ট এই যে সি আপলোডেড ফাইল এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এই যে আপলোড এখানে 1। সো একটি কিন্তু আমরা সাকসেসফুলি আপলোড করতে পেরেছি, ফাইলে এসে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে পিএসডি ফাইলটি এখানে আপলোড হয়েছে আমরা এই পিএসডি ফাইলটিকে এখন এসইও করব। সো তার জন্য আমরা এটিকে জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে এই পাশটি আমরা দেখতে পাবো এখানে কিন্তু ইনাবল হয়ে গেছে সব কিছু। এবার আমরা জাস্ট এখানে একটি টাইটেল দিব। সো এই টাইটেলটি কি দিব, আমরা জাস্ট এখানে যে ইমেজের যে নামটি ছিল জাস্ট আমরা নিজেদের মতো করে এই টাইটেলটি সাজাবো, কিন্তু আমি জাস্ট সময়ের স্বল্পতার কারণে আমি জাস্ট এই নামটি এখান থেকে নিচ্ছি, নিয়ে আমি টাইটেলের ঘরে এখানে বসানোর চেষ্টা করছি। ওকে, আমি এটা এখানে বসিয়ে দিলাম। এরপরে আমি চাইলে এই লাস্টের অংশটুকু বা কিছু অংশ আমি এখান থেকে কেটে দিতে পারি, অথবা কেটে না দিলেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট এভাবে সুন্দর করে একটি টাইটেল ব্যবহার করব এবং তারপরে আমরা এখান থেকে কিওয়ার্ড ব্যবহার করব। চাইলে আমরা এই কিওয়ার্ডগুলো আমাদের যে চ্যাট জিপিটি রয়েছে, আমরা চ্যাট জিপিটির কাছ থেকেও কিওয়ার্ডগুলো লিখে নিতে পারি। তো চ্যাট জিপিটিতে এসে আমি লিখলাম create some keyword for Freepik contributor topic colourful. এখানে আমরা জাস্ট একটা কমা ব্যবহার করতে পারি, আমরা একটা কমা ব্যবহার করে দিচ্ছি। এরপরে topic colourful nature image. So এবার যদি আমরা এটাকে চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশনটা দিয়ে দিই, তাহলে চ্যাট জিপিটি আমাকে বেশ কিছু এখানে কিওয়ার্ড লিখে দিচ্ছে। এই যে বেশ কিছু কিওয়ার্ড আমাকে কিন্তু এখানে দিয়েছে। আমরা এখান থেকে জাস্ট কিওয়ার্ডগুলোকে কপি করে নিব। কপি করে নেবার পর এবার চলে যাব আমরা এই ফ্রিপিক কন্ট্রিবিউটর। তো এখানে এসে আমরা এবার এই কিওয়ার্ডগুলোকে এখানে পেস্ট করে দিব। সো এখানে কিওয়ার্ড দিয়ে দেওয়ার পর এবার আমরা অ্যাটাচ নিউ, নতুন কোনো কিছু আমরা এখানে অ্যাটাচ করতে পারি বা এরকম আরেকটি পিএইচডি আমরা অ্যাটাচ করতে পারি। আমি জাস্ট এটাকে সেভ করে রাখতে চাচ্ছি এখন, তার জন্য আমি এই যে উপরে সেভ অপশনটি রয়েছে আমি সেভে একটি ক্লিক করব। হয়ে গেছে, আমরা অলরেডি কিন্তু এটা আপলোড করে ফেলেছি। তো এভাবে আমরা আরও 9টি পিএইচডি এখানে যখন আপলোড করে ফেলবো তখন কিন্তু আমাদের এই সাবমিটের অপশনটি ইনাবল হবে। এখানে জাস্ট আমরা একটি পিএইচডি আপলোড করেছি, তার জন্য কিন্তু সাবমিটের অপশনটি এখনও ডিসেবল দেখাচ্ছে। যখন আমরা এখানে আরও আপলোড করব তখন কিন্তু সাবমিটের অপশনটি ইনাবল হয়ে যাবে। তো এইভাবে আপলোড করে ফেলার পর মোটামুটি 15 থেকে 20 দিন হয়তো সময় নিয়ে থাকে, ম্যাক্সিমাম 15 থেকে 20 দিন সময় নেয় এটা রিভিউ হইতে এবং তারপরে পাবলিশ হইতে। এই সময়টুকু জাস্ট আমরা অপেক্ষা করব এবং আমরা যদি প্রতিদিন এখানে 10টি করে ইমেজ বা 10টি করে পিএইচডি আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মাস শেষে আমাদের ভালো পরিমাণের আপলোড হবে এবং সেখান থেকে কিন্তু ভালো পরিমাণের ডাউনলোডও আমাদের হবে এবং তারপর কিন্তু সেই প্রত্যেকটা ডাউনলোডের আন্ডারে কিন্তু আমরা একটি করে পেমেন্ট পাবো। সো তারপরে আমি একটু আগে যেভাবে দেখিয়েছি ওইভাবে আমরা পেওনিয়রের অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু এই ফ্রিপিক কন্ট্রিবিউটর থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তো আশা করি ভিডিওর সকল প্রক্রিয়া আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। এরকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি প্রেস করে সাথেই থাকুন। কথা হবে পরের অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।